ওয়ালটন মাল্টি কুকার এ সম্পর্কে আমরা অনেকেই নতুন কেনার সময় আমরা একটু সমস্যা পড়ে যাই, তাই আমি এটা চালু থেকে শেষ পর্যন্ত আপনাদের আমি দেখাবো। রফিক, একটু আমার দেখা ভাই।
এই যে আমরা এটা এখন রেখেছি এখানে খুলে। এখন হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে লাইন সংযোগ করা।
হ্যাঁ, আস্তে।
আমরা লাইন সংযোগ করব এটা দিয়ে, এই যে আমরা সকেটে দিয়ে এটার সাথে লাইন সংযোগ করবো যে এখানে।
হ্যাঁ, করলাম।
এখানে দেওয়ার পরে এই যে আমার লাইন সংযোগ হয়ে গেছে, এই যে এটা আমার অন হয়েছে।
জি।
হ্যাঁ, এটা অন হয়েছে, যার কারণে এখন আমার এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রাইস অপশন, একটা হচ্ছে কুকিং অপশন।
জি।
এখন আমি যদি রাইস অপশন করতে যাই তাহলে আমার ফার্স্টে এই যে রাইসে প্রেস করতে হবে।
রাইসে প্রেস করলাম।
এই যে রাইসে প্রেস করার পরে এখন এটা জ্বলবে নিভবে, কিছুক্ষণ পরে যে এখন এটা দৌড়াবে এভাবে রাউন্ড।
যখন রান করবে তখন বোঝা যাবে এই যে রান করতেছে মানে আমার রাইসটা হচ্ছে,
এই যে রাউন্ড করতেছে। এই যে এখন তাহলে রাইস হচ্ছে, কুকিং হচ্ছে। এখন দেন এটা দিয়ে আপনি কুকিং রাইস হয়ে গেছে, অটো অফ হয়ে যাবে।
জি জি।
অটো অফ হয়ে যাওয়ার পরে দেন আপনি কি করতে হবে যে আপনার কুকিং মোড আছে, তরকারি রান্না করবেন, তরকারি রান্না করলে আপনার যে ওয়রা মোড বা ক্যান্সেল মোড, এটাতে প্রেস করে এই যে জিরো এসে পড়ছে।
এখন আমরা এই যে এখানে একটা ক্যান্সেল মোড আসছে, ক্যান্সেল মোড জিরো আসছে।
হ্যাঁ, ক্যান্সেল মোডে জিরো আসছে। এখন আপনি যখন কুকিং করবেন, কুকিং করলে যে কুকিং বাটনে প্রেস করবেন, এই যে কুকিং বাটনে প্রেস করলে সর্বোচ্চ আপনার 1000 ওয়াট পর্যন্ত আছে।
কুকিং বাটনে প্রেস করলাম। হ্যাঁ,
আমরা নর্মালি রান্না করব হচ্ছে 800 ওয়াট বা 700 ওয়াট দিয়ে আমরা কুকিংটা রান্না করলে আমাদের তরকারিটা ভালো হবে, পারফেক্ট হবে। তখন আবার আমরা যখন কুকিং হয়ে যাবে, আমরা আবার যদি রাইসে যাই, এই যে ক্যান্সেল মোডে টিপ দিলাম, ক্যান্সেল মোডে টিপ দেওয়ার পরে যে আবার কুকিং এ দিলে কুকিং হবে, শেষ।
ঠিক আছে। এখানে তারপর আমাকে এক্সট্রা দেওয়া আছে দুইটি পাত্র। হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে রান্নার তরকারির জন্য, আর এটা হচ্ছে রাইসের জন্য।
রাইসের জন্য।
হ্যাঁ, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এটাতে হচ্ছে নন স্টিক, এটা হচ্ছে স্টিক।
পার্থক্য কি দুটোর মধ্যে? নন স্টিক আর এটা স্টিক। এটার ভিতরে আমরা রাইস রান্না করবো আর এটার মধ্যে হ্যাঁ তরকারি রান্না করবো।
তরকারি রান্না করবো।
ওকে,
আর এর সাথে একটা সুবিধা আছে, যখন রাইস রান্না করবেন, রাইস রান্না করার সময় যদি আমরা কোনো কিছু করতে চাই, বাগুন ভর্তা বা ডিম সিদ্ধ করতে চাই, তখন এটা এভাবে দিয়ে রাইসের সাথে এভাবে দিয়ে আপনি সুন্দর এভাবে দিয়ে দিলেন, আপনার সাথে সাথে ডিমটা সিদ্ধ হলো, ভাতের গরম, হ্যাঁ 2 in 1 আর কি।
মানে 2 in 1।
এক কথা উত্তর, আপনি আলু সিদ্ধ করতে পারলেন বা বাইগুন বা ডিম, আদারওয়াইজ যে কোনো সবজি সিদ্ধ করতে পারলেন আপনি অনায়াসে, আপনার কোনো টেনশন রইল না। এই সুবিধাটা আমাদের ওয়ালটন রাইস কুকারে আছে।
হ্যাঁ, ধন্যবাদ।